নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা যাদের কর্কট রাশি তাদেরকে নিয়ে। তার কারণ যাদের কর্কট রাশি তাদের এবার শনিদেব ন্যায় করতে চলেছেন তাদের কর্মফল অনুযায়ী। তো দর্শক বন্ধু, কি হতে চলেছে এই হচ্ছে আজকে আমার আলোচনার বিষয়বস্তু। তেরোই জুলাই থেকে আগামী আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শনিদেব বক্রী অবস্থায় থাকবেন। দেখা গেছে শনিদেব বছরের মধ্যে একবার বক্রী হন, আর এই বক্রী হওয়ার পর তিনি যখন বক্রী হন এই সময় তিনি মানুষের কৃতকর্মের ফল মানুষকে প্রদান করেন। অর্থাৎ বলতে পারেন তখন শনিদেব অডিটরের কাজ করেন, হিসাব পরীক্ষকের কাজ করেন, আর হিসাব চুকপ যা হিসাব হয় সেই হিসাব অনুযায়ী মানুষকে ফল দেন। উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি পরিত্যাগ করে মীন রাশিতে এসে উপস্থিত হয়েছিলেন, আর এখন তেরোই জুলাই তিনি মীন রাশি থেকে আবার বক্রী হয়েছেন। তো এই যে সময়কাল, এই সময়কালে আমরা আমাদের কর্মের ফল ভোগ করে থাকি। এই সময় যারা ভালো কাজ করেছেন, এতদিন ধরা যারা জীবনকে সততার সাথে এগিয়ে নিয়ে চলেছেন, ভালো কাজ করছেন, মানুষকে সহায়তা করছেন, তারা অত্যন্ত ভালো ফল লাভ করবেন। আর যারা এর বিপরীত কাজ করেছেন তারা এই সময় নিশ্চিতভাবে মন্দ ফল লাভ করবেন। কারণ এর কারণ হচ্ছে এই যে সময়কাল বলছি, সময়খণ্ড, এই সময়খণ্ডে শনিদেবের প্রভাব তিন গুণ বৃদ্ধি পেয়ে যাবে। এই সময়কালে শনিদেবের চেষ্টা বল বৃদ্ধি পাবে, তিনি যেখানে থাকবেন তার প্রভাব তিন গুণ বৃদ্ধি পাবে, আর তার দৃষ্টির ক্ষমতাও তিন গুণ বেড়ে যাবে। এই যে পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে দেখা যাক আপনারা যারা কর্কট রাশির মানুষজন রয়েছেন আপনাদের কি হতে চলেছে এই সময়কালে। কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্নের উত্তর চাইছেন, প্রতিকার প্রতিবিধান কি করবেন, জন্মপত্রিকা কিভাবে তৈরি করবেন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আমার পরামর্শ চাইছেন, তাহলে আপনারা এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে nine eight three zero five six four five double zero এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে আপনাকে বলে দেবে কিভাবে অনলাইন পদ্ধতি অথবা অফলাইন অর্থাৎ চেম্বারে এসে দুটি মাধ্যমেই কিভাবে যোগাযোগ করতে হবে, কি করতে হবে, সমস্ত কিছু অফিস থেকে বলে দেবে। যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। আসা যাক আজকের আলোচনায়। মূল আলোচনা মূল আলোচনা হচ্ছে কি হতে চলেছে এই সময়খণ্ডে যখন শনিদেব বক্রী কর্কট রাশি? শনিদেব বক্রী হলে তার চেষ্টা বল এবং প্রভাব তিন গুণ বৃদ্ধি পায়। কর্কট রাশির ক্ষেত্রে তিনি ভাগ্যভাবে থেকে বক্রী হয়েছেন, ফলে এখানে তার প্রভাব এবং চেষ্টা বল তিন গুণ বেড়ে যাবে, যেটা আপনার জন্য যথেষ্ট লাভ নিয়ে আসতে চলেছে। যে কাজ কোনো কারণে আপনি এতদিন সম্পূর্ণ করে উঠতে পারেননি, এই হলো সেই সময়কাল যে সময়কালে যদি আপনি আরও একবার প্রয়াস করেন, আরও একবার পরিশ্রম করেন, তাহলে দেখবেন ওই কাজের অসম্পূর্ণতা শেষ হয়ে যাবে এবং কাজে আপনি সাফল্য পেয়ে যাবেন। এই সময়কালে কর্মক্ষেত্রে ভাগ্যের সহায়তা পেয়ে তখনই আপনি পাবেন যখনই আপনি নেগেটিভ অ্যাক্ট করবেন না। কীরকম? মনের মধ্যে যেন কখনই আপনার এই ধারণা না এসে যায় যে বোধহয় হবে না, না না আমি পারবো না, এই বোধহয় হবে না, পারবো না, এই নেতিবাচক ধ্যান ধারণা যেন আপনার মধ্যে এই সময়কালে না আসে। কারণ এটাই হচ্ছে আপনার ভাগ্যের পথে অন্তরায়। যদি এটার বদলে আপনি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পারবো এই কনফিডেন্স আপনার মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন আপনার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং ভাগ্যের আপনি ভালোভাবে সহায়তা পাচ্ছেন। আপনার মধ্যে যেন কোনো ধরনের কনফিউজ কোনো কনফিউশনস না থাকে কাজ নিয়ে, যেন সবসময় এই বিশ্বাস থাকে যে আপনি সততার সাথে, আপনি পরিশ্রমকে সাথে নিয়ে আপনি আপনার কাজ করে চলেছেন, সুতরাং নিশ্চয়ই ভগবান শনিদেবের আশীর্বাদ আপনি পাবেন। এইভাবে আপনার ভাগ্যভাব এই সময়খণ্ডে আপনাকে নিশ্চিতভাবে সাহায্য করতে চলেছে। যারা কোনো গবেষণামূলক কাজকর্ম করছেন, কোনো অনুসন্ধানমূলক কাজকর্ম করছেন, অকাল্ট সায়েন্স মানে জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, আধ্যাত্মিকতা এ সমস্ত বিষয় নিয়ে কাজকর্ম করছেন, তাদের জন্য এই সময়কাল ভালো হতে চলেছে। আধ্যাত্মিক কাজকর্মে, ধর্মীয় অনুষ্ঠানের প্রতি আপনার রুচি এই সময় বৃদ্ধি পাবে। আপনার পিতার কাছ থেকে আপনি এই সময় লাভবান হবেন, যেখানে সম্ভাব্য ক্ষেত্র রয়েছে পিতার কাছ থেকে লাভের প্রয়োজন। পিতা তো সারা জীবনই লাভ দেন, তবুও অনেক সময় পিতৃবৃত্ত, পিতার যে সম্পত্তি, পিতৃবৃত্ত যাকে বলে, বা পিতার কোনো সাপোর্ট যা আপনার এক্ষুনি দরকার, তো এইরকম সম্ভাব্য ক্ষেত্রে আপনি সাহায্য পেয়ে যাবেন। এই সময় কোনো ইচ্ছা যা আপনার কিছুতেই পূর্ণ হচ্ছিল না, এই হলো সেই সময়খণ্ড যা আপনার ইচ্ছাকে পূর্ণ করতে পারে। আপনার উৎসাহ উদ্দীপনা তিন গুণ বৃদ্ধি পাবে, আর এই যে এর কারণে আপনি নিশ্চিতভাবে আপনি সাফল্য পাবেন। ছোট ছোট ভাই বোনদের প্রতি আপনার সম্পর্ক ভালো থাকবে, আর এক্ষেত্রে আপনাকে ছোট ছোট ভাই বোনদের প্রতি আপনাকে তাদের দায়িত্ব পালন করতে হবে, তাদের তাদের জন্য আপনাকে দায়িত্ব পালন করতে হবে। শনিদেব হচ্ছে দায়িত্বের কারক গ্রহ, পরিশ্রমের কারক গ্রহ, রেসপন্সিবিলিটির কারক গ্রহ। তো যত আপনি দায়িত্ব পালন করবেন এই সমস্ত ক্ষেত্রগুলিতে, যেমন পিতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই দায়িত্ব পালন করতে হবে। শুধু নেবো এরকম করলে নেবো নেবো তো পরে, আগে আমি বাবার জন্য কি করতে পারি, কি করব, তার কি তার জন্য আমি কি করতে পারি, কি পরিশ্রম করব, যত মনের মধ্যে এই ভাব উৎপন্ন হবে তত শনিদেব আপনাকে বেশি দেবেন। একই কথা আপনার অনুজ ভাই বোনের ক্ষেত্রেও প্রযোজ্য।
যারা এখনও চাকরি পাননি এবং চাকরি খুঁজছেন তারা এই সময়কালে যদি যথাযথ প্রয়াস করে প্রয়াস করেন তাহলে আপনারা কিন্তু আপনাদের চাকরি পেয়ে যেতে পারেন। যারা লোন নিয়ে রেখেছেন আর ওই লোন শোধ করার চেষ্টা করা সত্ত্বেও আপনারা শোধ করতে পারছেন না, এই সময়খণ্ডে কোনো অপশন আপনার জন্য সামনে চলে আসতে পারে শোধ করার জন্য। যারা আপনার বিরোধীরা রয়েছেন তাদের বিরোধিতা এই সময় কম হয়ে যাবে, শত্রুদের শত্রুতা স্তিমিত হয়ে যাবে। দূর ভ্রমণের সম্ভাবনা এই সময়কালে দেখা যায়। এবার আসা যাক উপায় কি করবেন। দেখুন, হনুমানজিকে যদি আপনি প্রসন্ন করেন তাহলে শনিদেবও প্রসন্ন হয়ে যান। তাই আপনার উচিত হবে প্রতিদিন নির্দিষ্ট সময়, মনে রাখবেন সময়টাকে নির্দিষ্ট করে নেবেন। মনে করেছেন সকাল ছটা তো রোজ সকাল ছটা, মনে করছেন সন্ধ্যে ছটা তো রোজ সন্ধ্যে ছটা, এমন নয় একদিন সকাল ছটা পরের দিন দুপুর দশটা তারপরের দিন রাত দশটা, এরকম যেন না হয়। তো হনুমানজিকে পূজা করলে যেহেতু ভগবান শনিদেব প্রসন্ন হন, তাই নির্দিষ্ট সময়ে প্রতিদিন হনুমান চালিসাকে পাঠ করবেন। সম্ভব হলে মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যাবেন, দর্শন করবেন, প্রণাম করবেন, ভোগ নিবেদন করবেন, এটা অত্যন্ত লাভদায়ক হবে। মনে রাখবেন শনিবার দিন তেল কিনবেন না, সম্ভব হলে তেল দান করবেন। যে ব্যক্তি প্রতিদিন শিবলিঙ্গে জল দিয়ে অভিষেক করেন সেই ব্যক্তি ওপর ভগবান শনিদেব অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। তো শ্রাবণ মাস চলছে, তো এটা তো আরও ভালো সময়। এখন যদি ভগবান শিবের আরাধনাকে আপনি আরাধনায় ব্রতী হয়ে থাকেন আর নিয়মিত ভগবান শিবের লিঙ্গে জল দিচ্ছেন, তাহলে জানবেন শনিদেব আপনার প্রতি অতি প্রসন্ন। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। যদি এই কন্টেন্ট ভালো লাগে, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রচুর মানুষ আমার ভিডিও দেখেন, শেষ পর্যন্ত দেখেন, কিন্তু শেষ অবধি দেখার পরও অন্তত সত্তর শতাংশ মানুষ তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলে যান। দেখুন, মাত্র তো একটা সেকেন্ড লাগবে সাবস্ক্রাইব বটনটা টিপতে, তো সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা আপনাদের আত্মীয় স্বজন স্বজন বন্ধু বান্ধব এদের সঙ্গে এই ভিডিওটা পারলে শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। তো আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।